আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হয়তো আপনাদের বার্ষিক পরীক্ষা আগামীকাল অথবা তার পরদিন, আর যাদের যাদের এক্সাম হয়ে গেছে তারা ভিডিওটা দেখতেছেন। তো আপনারা চাইলে আপনাদের আমার দেওয়া কোশ্চেনের সাথে আপনাদের কোশ্চেনের টপিকগুলা প্লাস আপনাদের কোশ্চেনের সাথে কত পার্সেন্ট মিল ছিল এটা আমাকে কমেন্টে জানাই যাবেন, ঠিক আছে? তো আপনারা কোশ্চেনটা দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সেট সি পাঞ্জেরি গাইড অথবা লেকচার গাইডের সেট সি এর কোশ্চেন। তো এই কোশ্চেনটা আপনারা ভালো করে দেখেন, যদি আপনাদের ভাগ্য ভালো হয় তাহলে এখান থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর যদি আপনাদের লাক খারাপ হয়, হয়তো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন না আসলেও কিন্তু আপনাদের এখান থেকে টপিকগুলা অবশ্যই কমন আসবে। এখানে যে টপিকগুলো দেওয়া আছে সেখান থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এটা আপনাদের ধরে রাখেন যেটা আপনাদের অবশ্যই কমন আসবে, ঠিক আছে? তো এখানে যদি আপনাদের এই অধ্যায়টা থাকে, এই অধ্যায়টা আমি জানি কম বেশি সবারই আছে, তো এরকম অঙ্কগুলো আপনারা ভালোভাবে কইরা যাবেন, ঠিক আছে, এই টপিকে। তারপর যদি আপনাদের লগ থেকে থাকে তো লগের এই, এই দুইটা টপিক আপনারা ভালোভাবে করবেন, কারণ লগগুলো কি সহজ। তারপর বীজগণিতিক পার্ট, তো বীজগণিতিক পার্ট থেকে কি কি আসে এটা আপনারা জানেন, সম্পাদ্য আসে আর উপপাদ্য আসে। তো আমি জানি যে আপনারা বেশিরভাগ মানুষই সম্পাদ্য দেন, উপপাদ্য অনেক খুব কম মানুষ দেয়, একবারে না পারতে উপপাদ্য দেয়। আর সম্পাদ্য আমি জানি কম বেশি আপনারা সবাই অ্যান্সার করেন। আর তাইলে আপনারা সম্পাদ্য অ্যান্সার কইরা দিন, যদি মন চায় তাহলে উপপাদ্য দিয়ে, না না মন চাইলে না, এটা বাদ দেওয়া দেন। কিন্তু সম্পাদ্য এখানে যেগুলা দিছে যেমন সামান্তরিকের আর ট্রাপিজিয়াম, এই দুইটা আপনারা ভালোভাবে কইরা যান। আর সম্পাদ্য ইজি। তারপর হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি পরিমিতি। তো নতুন নতুন ত্রিকোণমিতি আসছে আপনাদের, আপনার ত্রিকোণমিতির সাথে এবার নতুন, তো ত্রিকোণমিতি যদি আপনারা পারেন তাহলে অবশ্যই অ্যান্সার করেন। এই টপিকটা খুব ইজি, সূত্রগুলো পারলেই হয়। আর যদি আপনারা ত্রিকোণমিতিতে প্রবলেম হয় তাহলে ছোটোবেলা থেকে আপনারা তো করেই আসতেছেন পরিমিতির অঙ্ক, তো পরিমিতির অঙ্ক আপনারা কইরা দিন, ঠিক আছে? তারপর তো পরিসংখ্যান নিয়ে আশা করি না আপনাদের সাথে কোনো কিছু বলার থাকে আমার। পরিসংখ্যান তো একটা ছোটোবেলার জিনিস, এটাও তো সেম টপিকে সেম নিয়ম, সব কিছু সেম, হয়তো আপনাদের দুইটা সূত্র বাড়ছে মধ্যকার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো এখানে আপনারা ভালো করে দেখা এগুলা দেখলেই পারা যায়, তো এগুলো নিয়ে আর তোমার হয়তো কথা বলার দরকার নাই। তো তারপরে এখানে দেখেন সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা এগুলো বইয়ের মধ্যেই পেয়ে যাবেন, বইয়ের যে ম্যাথগুলো আছে সেইগুলোর মধ্যে আপনারা এগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। তো এইগুলো আপনারা কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন, তারপর আপনাদের জন্য আমি বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, আমি একটু একটু করে নিচে যাচ্ছি যেন আপনাদের জন্য সুবিধা হয়। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে তারপর নিজের গাইডের সাথে মিলে মিলে এগুলা পড়ে দিতে পারেন। আর এগুলা পড়লে আপনাদের অবশ্যই যদি হান্ড্রেড পার্সেন্ট কমন না হয়, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অবশ্যই আপনাদের কমন পড়বে, এই শিওর আমি আপনাদের দিতে পারি। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।